অঞ্চলে অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর বাম পাশে এই বিভাগীয় শহরকে রক্ষার জন্য চর রক্ষা বাঁধ কিংবা তীর রক্ষার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কোনো পরিকল্পনা আছে? অঞ্চলে অর্থাৎ ব্রহ্মপুত্র
ব্যারিস্টার সুমনকে কিন্তু মেরে ফেলার হুমকি দিয়েছে। এই নিয়ে ব্যারিস্টারসুমন সংসদে একাকিত্ব হয়ে আমাদের প্রধানমন্ত্রীর সাথে কথা বললেন, তার অভিযোগ সে জানালেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা ব্যাপকভাবে ভাইরাল হচ্ছিল। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ব্যারিস্টারসুমন কথা বলতেছে একাকিত্ব হয়ে, সেই ভিডিওটাই আমরা দেখে আসবো। অবশ্যই আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ, ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। চলুন চলে যাই আমরা মূল ভিডিওতে।
অঞ্চলে অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর বাম পাশে এই বিভাগীয় শহরকে রক্ষার জন্য চর রক্ষা বাঁধ কিংবা তীর রক্ষার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কোনো পরিকল্পনা আছে? অঞ্চলে অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর বাম পাশে এই বিভাগীয় শহরকে রক্ষার জন্য চর রক্ষা বাঁধ কিংবা তীর রক্ষার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কোনো পরিকল্পনা আছে? অঞ্চলে অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর বাম পাশে এই বিভাগীয় শহরকে রক্ষার জন্য চর রক্ষা বাঁধ কিংবা তীর রক্ষার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কোনো পরিকল্পনা আছে? অঞ্চলে অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর বাম পাশে এই বিভাগীয় শহরকে রক্ষার জন্য চর রক্ষা বাঁধ কিংবা তীর রক্ষার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কোনো পরিকল্পনা আছে? অঞ্চলে অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর বাম পাশে এই বিভাগীয় শহরকে রক্ষার জন্য চর রক্ষা বাঁধ কিংবা তীর রক্ষার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কোনো পরিকল্পনা আছে? অঞ্চলে অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর বাম পাশে এই বিভাগীয় শহরকে রক্ষার জন্য চর রক্ষা বাঁধ কিংবা তীর রক্ষার জন্য মাননীয় মন্ত্রী মহোদয়ের কোনো পরিকল্পনা।